হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। গুড আফটারনুন থেকে তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করছি। আর ভিডিওটা যখন আমি শেয়ার করছি তখন আমি একটা জায়গায় বেরোচ্ছি, ওই সময় তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আমাকে পুটুসকে নিয়ে যেতে হবে স্টাইল বাজারে। তো আমি আগে তোমাদের ইন্ট্রোটা দিয়ে নিই। এটা আমার একটা new channel, welcome back to my channel. তো আমার আমিতে আমি শুধু কুকিং আর ব্লগ, কুকিং আর ব্লগ এই দুটো শেয়ার করব। ব্লগ কোথায় যাবো, যা কিছু করব, সমস্ত কিছু এভরিথিং শেয়ার করব। তো তোমরা প্লিজ আমাকে একটু চ্যানেলটাতে হেল্প করো, কারণ আমার আগের যে চ্যানেলটা ছিল, হ্যাঁ, লোটাস, সেই চ্যানেলটা আমার মিস হয়ে গেছে। মানে জিমেলটা আজকে ইয়ে করতে করতে মানে রিমুভ হয়ে গেছে, অ্যাকাউন্টটা রিমুভ হয়ে গেছে জিমেলের। তো আমি আর চ্যানেলটাতে ঢুকতে পারছি না। চ্যানেলটা দেখাচ্ছে কিন্তু আমি চ্যানেলটাতে ঢুকতে পারছি না, তার জন্য আমি চ্যানেলটাতে ভিডিও দিতে পারছি না। এত বড় বিপদ ঘটে গেল সকালের মধ্যে, হ্যাঁ, যে একটা বড় চ্যানেল, একটা 1.5 লাখের চ্যানেল এভাবে নষ্ট হয়ে যাবে বুঝতে পারিনি। তো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো তারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, যেমন এই চ্যানেলটা আমি এগিয়ে নিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসাতে। আর এইটুকুই বলবো, আর কি বলবো, তোমরা সাপোর্ট করলে নিশ্চয়ই এগিয়ে যাব। তোমরা এতদিন সাপোর্ট করেছিলে বলেই তো আমি অতটা পরিমাণ ইয়ে কী বলে ভিউ ওখান থেকে পেয়েছি, সাবস্ক্রাইবার পেয়েছি। এটাও যদি তোমরা একটু সাপোর্ট করো তাহলে আমি এই চ্যানেলটাতে অনেকটাই দাঁড়াতে পারবো আর কি। তো আমি তোমাদের সাথে সবই শেয়ার করি, সংসারে কি হলো না হলো। তা এত বড় ঝামেলাটা ঘটে যাবে বুঝতেও পারিনি, কারণ আমি এমনিতে সব কিছু করি চ্যানেলের কাজ, কিন্তু আজকে সকালে নিজের হাত দিয়ে অ্যাকাউন্টটা রিমুভ হয়ে যাবে, জিমেল অ্যাকাউন্টটা, এটাই আমি বুঝতে পারিনি। আর পাসওয়ার্ড আমি ভুলে গেছি, সেইখান থেকে আমি আর চ্যানেলটাতে কোনো মতে ঢুকতে পারছি না। চ্যানেলটা দেখাচ্ছে, আমিও দেখতে পাচ্ছি সার্চ করলে, কিন্তু আমি চ্যানেলে ঢুকতে পারছি না। ইউতে যে চ্যানেলটা আছে সেখানে আমার চ্যানেল শো করছে না। হ্যাঁ, তখনই আমার সাথে সাথে মাথায় বুদ্ধি এলো যে না, আমাকে একটা কিছু ব্যবস্থা করতে হবে। তার কারণ হচ্ছে আমার কারণ সেইখান থেকে আমি এই চ্যানেলটা খোলার সিদ্ধান্ত নিলাম এবং সাথে সাথে ঝট করে একটা জিমেল, নিউ জিমেল সেট করে এই চ্যানেলটা খুলে নিলাম। আর আমি জানি আমার অনেক বন্ধুরা আছো যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো, তারা আমার সাথে থাকবে অবশ্যই। আর আমার এই রান্নার ব্লগ আর ডেলি ব্লগ যেগুলো আমি শেয়ার করবো সেগুলো অবশ্যই তোমরা দেখবে। তো চ্যানেলটা কীভাবে মানে ফিরে পাবো সেটাও জানি না, কিন্তু এত বড় চ্যানেলটা আমার হারিয়ে গেল, এটা আমার একটা খুব মনের দুঃখ। সকালে এত বড় একটা ঘটনা ঘটে গেল, তো সেখান থেকে আর তো কিছু করার নেই, যা ঘটে যাবে মানুষের সাথে যা ঘটবে তা আমাদেরকে সব মেনে নিতে হবে। আর মেনে নেওয়া ছাড়া আমাদের কোনো ইয়েই নেই, মানে মানে কিছু করার নেই। তো আমিও সেইখান থেকে মেনে নিলাম, 1.5 লাখের চ্যানেলকে আমি একদম বিসর্জন দিয়ে দিলাম। আমি যদি ওই পাসওয়ার্ড না খুঁজে পাই তাহলে আমি ওই চ্যানেল আর ঢুকতেও পারবো না, আর ভিডিও দিতে পারবো না। তাই তোমাদের সবাইকে বলছি, তোমরা যদি আমার ভিডিও দেখতে চাও তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। হ্যাঁ, তো ওই চ্যানেলে কমিউনিটিতে আমি এই ভিডিওটা হয়তো পোস্ট করতে পারবো, বাট আমি চ্যানেলটাতে ঢুকতে মানে কমিউনিটিতেও আমি পারবো কি না সন্দেহ হচ্ছে, বুঝতে পারছি না, আমি জানি না, আমি দেখিও নি, সকাল থেকে এতই ব্যস্ত ছিলাম রান্নাবান্নার সব কাজে। তো তার মাঝেও তোমাদের সাথে এই চ্যানেলটা খুলে আমি ভিডিও করেছি। টেনশনের মাঝেও এত টেনশন, এত বড় একটা বিপদ, এটা একটা বিপদে। দেখো, যারা যেসব কাজগুলো করে না, সেগুলোর কাছ থেকে যখন সেগুলো তাদের একটু অসুবিধা হয়ে যায় না, তখন সেটা বিপদ বা দুঃখজনকই বটে। আর তোমরা একটা ফ্যামিলি মেম্বার, সবাই আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছে, সেখান থেকে আমার খুবই খারাপ লাগে, মানে যদি ভিডিও দিতে না পারি না একদিন, আমার নিজেরই খুব অস্বস্তি লাগে যে ভিডিও দিতে পারলাম না, আজকে ভিডিও হলো না, হ্যাঁ, এরকম একটা মানে ব্যাপার লাগে আর কি। মাঝখানটা একটু ভিডিওটা ডিস্টার্ব হয়ে গেছে, তো যাই হোক, মাংসটা কষিয়ে নিলাম ভালো করে, পেঁয়াজ আদা রসুন টসুন দিয়ে যেগুলো রেগুলার মশলা দিয়ে আর কি সেই সব দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে একটু জল দিয়ে স্টকটা আছে, স্টকটা দিয়ে ফুটাবো।
না, বিরিয়ানি খুব ভালো।
খুব ভালো হয়েছে। তারপরে এই যে না মাংসটা এই যে কষা কষা হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে বন্ধুরা, তোমরা প্লিজ একটু দয়া করে দেখবে। বড় করে দিলাম কারণ ওয়াচ টাইমটা না হলে তো ইয়ে হবে না, মনিটাইজেশন হবে না, তার জন্যে এই যে কষা হয়ে গেছে। এরপরে মাংসটাতে জল দিয়ে দেবো। মাংসটাতে জল দিয়ে দিয়েছি। আর জল দেওয়ার পরে এই যে মাংসটা দেখো কীরকম হয়েছে। ভালোই হয়েছে, দেখতে তো ভালোই লাগছে, খেতেও ভালোই হয়েছিল, খুবই ভালো হয়েছিলো, সেই স্বাদ হয়েছিল। কুটুস তো এই মাংসটা খায় না, এটা কুটুসের জন্য আবার আলাদা রেখেছিলাম।
তো এরকম কাজ করতে করতে কারা ভালোবাসো ঘর গুছাতে? আমার কাজ করতে করতে আবার এদিকে এলাম আমি বিছানাটা গুছাতে। তো বিছানাটা গুছাবো, তার জন্য তোমাদের সাথে একটু বাইরের ভিউটা শেয়ার করে নিলাম। আর এই যে ক্যামেরাটা সেট করছি, বিছানাটা গুছাচ্ছি। বিছানা গুছানোর থেকে সব কিছু কাজ, বাজার করার থেকে সব কাজ আমাকে একা হাতে করতে হয়, তার উপরে আবার মাঝখানে এই টেনশনগুলো। এরপরে মাংসটাও এদিক থেকে হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো কালারটা খুব সুন্দর হয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এরপর আমার হাজব্যান্ডকে খেতে দেবো, তারপর আমি খেতে বসবো। তো মাঝখানটা সাউন্ডটা খারাপ হয়েছে বন্ধুরা, ক্ষমা করে দেবো, আর একটু কষ্ট করে দেখে নিও। দারুণ হয়েছে মাংসটা। লাল মটনের ঝোল, এত ঝামেলার পরেও লাল মটনের ঝোল রান্না করেছি। তো তারপরে এই যে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি এই যে নিয়ে নিয়েছি। আমার রান্না করার আগ্রহ বেশি, খাওয়ার তাড়া খুব কম। এই যে এক পিস মাংস নিয়েছি, এক পিস আলু, দুটো বেগুন ভাজা, একটু চাটনি, আর টমেটোর সর্ষে বাটা চাটনিটা আমার খেতে খুব ভালো লাগে। আর যাদের যাদের ভিডিওটা ভালো লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিও, ওকে?